আমি যখন শুনি যে কোনো শিক্ষক তার ছাত্রকে ব্যক্তিগত ফায়দা হাসিলের জন্য জোরপূর্বক ক্লাসে না পড়িয়ে কোচিং সেন্টারে পড়াতে যায়, ক্লাসে ঠিকভাবে ক্লাস না নিয়ে কোচিংয়ে গিয়ে তাকে ক্লাস করায়, যখন শুনি শিক্ষক কোনো ছাত্র দেশের পক্ষে আন্দোলন করতে গেলে তার বিরুদ্ধে অ্যাকশন নেয়, যখন শুনি কোনো শিক্ষক জালিমের পক্ষে দাঁড়িয়ে যায়, তখন মাথা নিচু হয়ে যায়। মদিনাতুল মুনাওয়ারায় যার বাড়ি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে এলম শিখার জন্য ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি যখন আসলেন, ইমাম শাফিঈর সমস্ত থাকা খাওয়ার খরচ সম্পূর্ণ ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। এবং মদিনাতুল মুনাওয়ারায় ইলম অর্জন করার পরে উনি যখন কুফায় যাবেন, ওই কুফায় যাওয়ার ভরণ পোষণ সমস্ত খরচ বরচের দায়িত্ব নিয়েছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। আমি অধম আলহামদুলিল্লাহ মসজিদের মিম্বরে বসে বলছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক দান করুক আমাদেরকে। আমি আমার ছাত্রদেরকে বলে দিয়েছি, আমার কোনো ছাত্র পরীক্ষার ফিস দিতে অসুবিধা হলে, বই কিনতে অসুবিধা হলে, খাতা কিনতে অসুবিধা হলে গোপনে আমাকে বলবে, এটা আমার ছাত্র জানবে, আমি জানবো আর আল্লাহ জানবে, এর বাইরে আর কেউ জানবে না। আমি ওপেন ঘোষণা দিয়েছি আমার ছাত্রদের কাছে, আমি সর্বোচ্চ চেষ্টা করছি। হ্যাঁ, আমরা কিছুই চাচ্ছি না, আমরা চাই যে ছাত্ররা আমাদেরকে একটু আদব করুক। রিসেন্টলি আমার একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি ভাইরাল হয়েছে যে ওই বিমানে পাইলট হচ্ছে ছাত্র আর যাত্রী হচ্ছে তার শিক্ষক। পাইলট এমন জায়গায় থাকে ককপিটে, যেখান থেকে বের হওয়া যায় না, কারোর সাথে দেখা করা যায় না। কিন্তু বিমানের পাইলট যখন দেখলো তার শিক্ষক সেই বিমানে উঠেছে, পাইলট বিমান স্টপ রেখে আগে শিক্ষকের কাছে ফুল পাঠিয়েছে, তাকে রেসপেক্ট করেছে, তাকে সম্মান দেখিয়েছে। পাইলট নিজে এসে শিক্ষক চোখের পানি ছেড়ে দিয়েছে যে আজ আমি সার্থক। আমরা অনুরোধ করব আপনাদেরকে, আমরা আপনাদের কাছে করজোরে মিনতি করব সারা বাংলাদেশের তরুণ যুবকদেরকে, হ্যাঁ দুর্নীতিবাজ সব জায়গায় আছে, জালেম সব জায়গায় আছে, তবে আপনি ছাত্র, যেহেতু আপনাকে এক শব্দ উনি পড়িয়েছেন, ওনার সামনে গিয়ে এভাবে জোরপূর্বক আমরা দেখেছি একজন ম্যাডামকে তার ছাত্রীরা চেয়ার থেকে টেনে নামিয়ে ফেলছে, আরেকজন ম্যাডামের গায়ে হাত তুলছে, আরেকজন শিক্ষক বাকরুদ্ধ হয়ে তাকিয়ে আছে তার ছাত্রদের দিকে, ছাত্ররা তাকে কি করছে। আরেকজন শিক্ষক দেখেছি কলম হাতে নিয়ে তাকিয়ে আছে সেই কাগজের দিকে, সে সিগনেচার করবে কি করবে না। এটা বড় কঠিন এক বিষয় ছিল। সারা জীবন কাদেরকে করলাম, সারা জীবন কাদের জন্য করলাম, কাদেরকে পড়ালাম। হ্যাঁ, এ বাংলাদেশের শিক্ষকদের স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে, ঠিক কিনা কথা জোরে বলেন। শিক্ষকরা না হলে অমুকের তাবেদারি করতে হয়, না হলে তমুকের তাবেদারি করতে হয়, না হলে সভাপতির তাবেদারি করতে হয়, না হয় সেক্রেটারির তাবেদারি করতে হয়, না হলে এলাকার প্রভাবশালীর তাবেদারি করতে হয়। ওনারা শিক্ষকের উপর বল প্রয়োগ করে। আজ আমরা ঘোষণা দিতে চাই, প্রত্যেকটা শিক্ষককে তার নীতি নৈতিকতা অনুযায়ী, তার জ্ঞান অনুযায়ী যদি কাজ করতে দেওয়া হয়, আমরা বিশ্বাস করি শিক্ষকরা কখনোই কখনোই দুর্নীতিগ্রস্ত হবে না। কথা জোরে বলেন, ঠিক কিনা বলেন? একজন শিক্ষককে আপনি ফোন করে বলে দিলেন তোমার ছাত্রদেরকে বের হতে দিবে না। আরেকজনকে আপনি ফোন করে বলে দিলেন তোমার ছাত্ররা বের হতে বলো। আরেকজনকে বললেন আজকে ক্লাস বন্ধ রাখো। আরেকজনকে বললেন আজকে ক্লাস চালু রাখো। এ কথা বলার কোনো ব্যক্তির যদি অধিকার না থাকে, একটা প্রতিষ্ঠান প্রধান যদি তার নিজ দায়িত্বে নিজ নৈতিকতাতে কাজ করতে পারে, তাহলে অবশ্যই আমি বিশ্বাস করি এ ধরনের সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। কারণ একজন মানুষ যখন শিক্ষকতার চেয়ারে বসে, তার মধ্যে নীতি, নৈতিকতা, আদর্শ, রেসপন্সিবিলিটি, দায়িত্ব, তাকওয়া সব কিছুর কিছু না কিছু থাকে। কিন্তু পারিপার্শ্বিক অবস্থার কারণে উনি এক সময় বাধ্য হয়ে যায়, উনি এক সময় ব্যস্ত হয়ে যায়, উনি এক সময় শিকার হয়ে যায়। ওনারও সংসার আছে, ওনারও পরিবার আছে। কথা বলেন ঠিক কিনা বলেন?